তো তিনখানা ডিম ফাটিয়ে নুন আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, আর ফুটে ফুটে আসবে ভাব, এবার দিয়ে দিচ্ছি। দেখতে কি সুন্দর লাগছে এটা। ডিমের হ য ব র ল রেসিপি, মায়ের নামটাই থাক তাহলে। আজকে না আমি অদ্ভুত একটা জিনিস দেখাবো তোমাদের রান্নার। তো এই তিনটে ডিম আমি আগে ফাটিয়ে এই বাটিটার মধ্যে নিয়ে নিই, আর দেখিয়ে দিই এখানে আমি জল গরম বসিয়ে দিয়েছি, তারপরে দেখাচ্ছি পুরো প্রসেসটা। তো তিনখানা ডিম ফাটিয়ে নুন আর একটু গোলমরিচ দিয়ে দিয়েছি, আর ভালো করে ফেটিয়ে নিই এটাকে। আজকে এটা আমি দেখাবো, আমার রান্না এটা। জল এখানে প্রায় ফুটে ফুটে আসবে ভাব, এবার দিয়ে দিচ্ছি। দেখতে কি সুন্দর লাগছে এটা। এটা পুরো শক্ত হয়ে আসবে, তারপরে এটাকে নামাবো। এই দেখো ডিম প্রায় ভাপা হয়ে গেছে, এবার তুলে নেবো আমি। কি সুন্দরভাবে ডিমটা ভাপা হয়ে গেল, একদম তাড়াতাড়ি, কোনো টিফিন বক্স ছাড়াই। এবার হালকা হালকা করে এর মধ্যে যতটা পারছি ছাঁকছি, এরপরে ঝুড়ির মধ্যে দিচ্ছি। আমার মা এটার একটা নাম দিয়েছে, সেটা এখন বলবো না, যখন মা খেয়ে রিভিউ দেবে তখন নামটা তোমরা শোনো। এই যে আমি জলটা পুরো ঝরিয়ে নিয়েছি, আর এই যে এই জলটাও রেখে দিলাম, এটা আমি রান্নাতে ইউজ করব। ছোট ছোট পিস করে নেওয়া হলো এগুলোকে। আর আমি ভাবছিলাম যে ভাজবো না, কিন্তু মা বলছে একটু ভেজেই নেই, তো চলো একটু ভেজে নিই।
জল আছে না, এই জন্য খাচ্ছি।
হুম, হালকা ভাজবো, খুব বেশি ভাজবো না। এই যে হালকা নাড়াচাড়া করে নিয়েছি, এবার নামিয়ে নেবো। খুব বেশি ভাজবো না, আগেই বললাম। সর্ষের তেল গরম হয়ে গেছে, তারপরে তেজপাতা দেওয়া হলো, এবার জিরে দিলাম, একটু চিনি দিয়ে দিচ্ছি, এবার পেঁয়াজ কুচি, আলুটাও একসঙ্গেই দিয়ে দিচ্ছি। আলু পেঁয়াজ একসঙ্গেই ভেজে নেবো ভালো করে। আলু আর পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার নুন দিয়ে দিচ্ছি, নেড়ে চেড়ে নিই। মশলা তো এখানে আদা রসুন কাঁচা লঙ্কা টমেটোর পেস্ট রয়েছে, আর দিল হচ্ছে মা কাশ্মীরি মির্চি, লাল লঙ্কার গুঁড়ো মানে ঝাল লঙ্কার গুঁড়ো, আর হচ্ছে হলুদের গুঁড়ো। মাই হেল্প করেছে, মা হেল্প না করলে আমার রান্না করতে কখন যে রান্না শেষ হবে তার কোনো ঠিক নেই।
এই জলটা দিবি।
হ্যাঁ, ওই জলটা দিচ্ছি, আগে একটুখানি কষিয়ে নিই, ভালো করে কষিয়ে নেবো, তারপরে জল দেবো। অনেকটাই কষে এসেছে, এবার না ডিমটা দিয়ে আমি কষাবো। ডিমটা দিয়ে দিই, ডিমটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেবো। আর জল একদমই অল্পই দেবো, একদম মাখা মাখাই হবে। ডিম আলু সব কষে গেছে, এবার জল দিয়ে দিই।
দিয়ে দে, ঢেলে দে পুরোটা।
দিয়ে দেবো?
হুম।
জলটা বেশি মনে হচ্ছে, কিন্তু আলু সেদ্ধ হতে ঠিক হয়ে যাবে। আমি কিন্তু পুরো মাখা মাখা নামাবো এটা। ফুটে এসেছে, এবার গ্যাসটা একটু সিম করে দিই, আলুটা সেদ্ধ হবে। গরম মশলা দিয়ে দেওয়া হচ্ছে, কারণ বাবার জন্য এবার ঝোল শুদ্ধ তুলে রাখা হবে, তারপরে একটু শুকনো শুকনো করবো। হয়ে গেছে পুরো আলু ফালু সব সেদ্ধ হয়ে গেছে। মানে এগুলো একটু মাখা মাখাই ভালো লাগে, যেহেতু বাবা ঝোল ছাড়া খেতে পারে না, ওই জন্যই আর কি বাবার জন্য ঝোলটা তুলে রাখা হলো এই যে এখানে। ঠিক আছে, নামিয়ে দাও। এইবারে চলো দুপুরবেলা মা খেয়ে দিয়ে বলবে যে কেমন হয়েছে। খেয়ে দিয়ে না, খেতে খেতেই রিভিউটা দিয়ে দিও, ঠিক আছে?
হ্যাঁ, খেতে খেতেই দেবো, খেয়ে দিয়ে বলবো কেন, খেতে খাবো আর বলবো।
হ্যাঁ, আর নামটা এখন বলো না, হ্যাঁ একবারে খেতে খেতেই বলো নামটা।
ঠিক আছে।
চলো নামিয়ে দাও। চলো এবার এটা খেয়ে দেখি কেমন হয়েছে। মানে আমি খেয়ে দেখবো না, মা খেয়ে দেখবে কেমন হয়েছে। প্রথমে আমাকে দিচ্ছ, আর একটা আলু দাও আমাকে।
হুম।
দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে ডিমগুলো। এবার তুমি নিয়ে খেয়ে সবাইকে রিভিউ দাও। মা, নামটা মনে আছে কি নাম দিয়েছিলে?
হযবরল, আমার মেয়ে রান্না করছে ডিমের হ য ব র ল। হ্যাঁ, এটা করেও সত্যি।
না, একটা করো সত্যি।
তাই ডিমটা খাই। হ্যাঁ,
হ্যাঁ খেয়ে বলো, সত্যি বলবে কেমন লাগছে, কারণ এই প্রথমবার নতুন রান্না।
মামলেটের এক টেস্ট, আর গোটা সিদ্ধ ডিমের এক টেস্ট, ঝুড়ি ঝুড়ি করা এক টেস্ট, এইটা আলাদা টেস্ট।
হ্যাঁ হ্যাঁ,
সত্যি খুব ভালো হয়েছে।
আলাদা টেস্ট লাগছে।
হ্যাঁ, আলাদা লাগছে পুরো, পনির পনির লাগছে।
হ্যাঁ হ্যাঁ, বা তাহলে রিভিউটা ভালো।
হ্যাঁ।
তোমরা তাহলে বাড়িতে বানিয়ে খাও, তাহলে নিশ্চয়ই সবার ভালো লাগবে। ডিমের হ য ব র ল রেসিপি, মায়ের নামটাই থাক তাহলে। আমিও খাই, দেখি কেমন লাগছে।